সাইয়্যিদুনা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, যেটা আমরা গত জুমাতে কিছুটা বলেছিলাম, আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, হে আমার পয়গম্বর হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, উনি এবং ওনার স্ত্রী দুজনকেই আল্লাহ পাক বলেছেন, তোমরা ওই শাজারা মানে গাছ, নিষিদ্ধ ফল গাছ, যেটা গন্দম গাছ ছিল, ওই গাছের কাছে যাবে না, ওই গাছের ফল তোমরা গ্রহণ করবে না, খাবে না, ভক্ষণ করবে না। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছে। নিষেধ করার পরে আবার আল্লাহ পাক অতিরিক্ত একজন ফেরেশতা আলাইহিমুসসালামকে পাহারাদার হিসেবে দায়িত্ব দিয়ে রেখেছিলেন। এতটুকু পর্যন্ত আমরা গত জুমাতে বলেছিলাম, মনে আছে না আমাদের? ওই ফেরেশতা এভাবে দেখতে লাগলো যে আল্লাহ পাকের পয়গম্বর হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, তিনি ওনার এবং ওনার আহলিয়া হযরত মা হাওয়া আলাইহাস সালাম, ওনারা কি আবার আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন করে গন্দম ফলের গাছের নিকট যাবেন আর ফল খাবেন নাকি? এটা কখনোই আমাদের বিশ্বাসযোগ্য নয়। এটা ভেবে ওই ফেরেশতা বেহেশতের সৌন্দর্য দেখার জন্য চতুর্দিকে ঘোরাঘুরি করতেছিল, অনেক দূরে চলে গিয়েছিল। এরপরে আবার উনি ওনার দায়িত্বে ফিরে এসেছে। মধ্যবর্তী যে ঘটনাটা, ইবলিশ শয়তান বিভিন্ন সুরতে অনেক বড় একটা সময় নিয়ে হযরতে মা হাওয়া আলাইহাস সালামকে ধোঁকা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে, ভুল বুঝাইয়া গন্দম ফল গাছের অপর দিকের একটা গাছকে দেখাইয়া যে এটা ওই গাছের ফল, এটা বলে হযরতে মা হাওয়া আলাইহাস সালামকে প্রথম এই গন্দম ফল খাওয়ায়। এরপর শয়তান আরও বেশি প্রবল হয়ে যায়। মা হাওয়া আলাইহাস সালামকে বলতে লাগে যে যেহেতু আপনি এই ফল ভক্ষণ করছেন, আপনি চিরজীবী, আপনি জান্নাতে ঠিকই থাকবেন, আপনার স্বামী হযরত আদম আলাইহিস সালাম তিনি কিন্তু চিরজীবী হতে পারলেন না, তাকে কিন্তু আল্লাহ পাক খুব দ্রুতই জান্নাত থেকে বের করে দুনিয়া নামক একটা জায়গায় পাঠিয়ে দিবেন। বলুন নাউজুবিল্লাহ। এভাবে মা হাওয়া আলাইহিস সালাম মহিলা মানুষ, গত জুমাতে আমরা বলেছিলাম মহিলাদের মন, বলুন মহিলাদের মন নরম, সরল মনের অধিকারী মহিলারা। যাই হোক, মা হাওয়া আলাইহিস সালামকে রাজি করে তাকে ফল খাওয়ানোর পরে এরপর এভাবে ধোঁকা দিতে লাগলো যে আপনি চিরদিন বেহেশতে থাকবেন, আপনার স্বামী আদম তিনি থাকতে পারবেন না, কারণ আপনি এই ফল খেয়েছেন, আপনার স্বামী খায় নাই। আপনি যে কোনোভাবেই হোক স্বামী স্ত্রী ঠিক থাকতে হলে, চিরদিন জান্নাতে থাকতে হলে আপনার স্বামীকে যে কোনো উপায়ে আমি যে ফলটা দিলাম এই ফল আপনাকে খাওয়াতেই হবে। বলুন নাউজুবিল্লাহ। এটাও বলেছিলাম গত জুমাতে যে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ঘুমিয়েছিলেন, ঘুম থেকে উঠলেন, ওনার পানির পিপাসা লাগলো। তখন মা হাওয়া আলাইহিস সালাম যে পানি হযরত আদম আলাইহিস সালামকে পান করার জন্য দিয়েছিলেন, ওই পানির মধ্যে আগে থেকেই মা হাওয়া আলাইহিস সালাম ওই ফল মিশ্রিত করে রেখেছিলেন, যা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ওনার অজান্তে পানির সাথে মুখে দিয়েছেন। যখন পানির সাথে উনি মুখে দিলেন, ওনার মুখের ভিতরে নেওয়ার পর কণ্ঠনালী অতিক্রম করার আগেই উনি ভাবলেন, বেহেশতে এত বছর যাবৎ আমি এসেছি, আল্লাহ পাক রেখেছেন, এত নাজ নেয়ামত, এত ফল, এত শরবত, এত কিছু আমি খাইলাম, এরকম স্বাদ তো অন্য ফলে ছিল না, নতুন একটা স্বাদ, এখানে কি কিছু ঘটে গেল কিনা? এই সন্দেহে আদম আলাইহিস সালাম নিজের কণ্ঠনালী হাত দিয়ে চেপে ধরেছিলেন। বলুন সুবহানাল্লাহ। মুখের বাকি অংশগুলো উনি ফেলে দিয়েছিলেন। এরপরেও তরল পদার্থ কিছুটা যে কণ্ঠনালী ভেদ করে ভিতরে প্রবেশ করলো, এই কারণে ওনার জরুরত হলো। আর মূল কথা হচ্ছে আল্লাহ পাক এটাকে মাধ্যম করে এর উসিলায় আদম সফিউল্লাহ আলাইহিস সালামকে দুনিয়াতে ওনার বংশ বৃদ্ধির জন্য পাঠাবেন এবং পাঠিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। খুব খেয়াল করবেন, একটা সঠিক বিষয়, আকীদার বিষয়। সবাই আমার দিকে মনোযোগী হন, সব খেয়াল ছেড়ে খেয়াল করুন। আদম আলাইহিস সালামের উপরও যদি আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে জান্নাত থেকে বের করে দিতেন, দুনিয়াতে পাঠিয়ে দিতেন, কি বললাম? আদম আলাইহিস সালামের উপরে যদি আল্লাহ পাক তার নবী, তার পয়গম্বর, আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালামের উপর রাগ করে, গোসা করে, অসন্তুষ্ট হয়ে যদি তার নবীকে দুনিয়াতে পাঠাতেন, তাহলে আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, ওনাদের থেকেই কিয়ামত পর্যন্ত আদম সন্তান আসবে। ঠিক না বেঠিক বলুন? আমরা কার থেকে এসেছি? আমাদের মূল প্রথম পুরুষকে আদম সফিউল্লাহ আলাইহিস সালাম। আল্লাহ পাক যদি ওনার উপরে গোস্সা করে দুনিয়াতে পাঠাই দিতেন, তাহলে তো কিয়ামত পর্যন্ত ওনার যে সন্তানগণ আসতেছে, আমরা আসছি এবং কিয়ামত পর্যন্ত আসবে, বাবার উপরে আল্লাহ অসন্তুষ্ট থাকলে সন্তানের উপরে কি খুশি থাকবেন? তাহলে তো দুনিয়ার প্রত্যেকটা মানুষের উপরে, ইনসানের উপরেই আল্লাহ পাক অসন্তুষ্ট থাকার কথা। আমি কি বোঝাতে পারতেছি? যদি আদম আলাইহিস সালামের উপর আল্লাহ পাক গোস্সা হয়ে, রাগ হয়ে, এই কারণে আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাতেন, তাহলে তো আদম আলাইহিস সালামের উপর অসন্তুষ্ট থাকার কারণে ওনার থেকে যে সন্তানগণ দুনিয়াতে আসতেছে, আসছে, আসবে, তাদের সকলের উপরই তো আল্লাহ পাক অসন্তুষ্ট থাকার কথা, ঠিক না বেঠিক বলুন? কিন্তু বলুন, দুনিয়ার মুসলিম মোমেনদের উপরে কি আল্লাহ পাক অসন্তুষ্ট? না, কখনোই না। তার দ্বারা বোঝা গেল আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি যে ওনার অজান্তে গন্দম ফল খেয়েছেন, গ্রহণ করেছেন, ভিতরে চলে গিয়েছিল, এর দ্বারা কিছুটা জরুরত হয়েছিল, হাজত হয়েছিল। আর মূল কথা হচ্ছে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাবেন, এরপরে ওনার বংশবৃদ্ধি হবে, এটাই ছিল আসল হাকিকত, এটাই ছিল আসল রহস্য, ঠিক না বেঠিক বলুন? আমি এতক্ষণ পর্যন্ত মোটামুটি এই বিষয়টাকে বুঝাতে পারলাম? আমাদের সাধারণ জ্ঞানে কি বুঝে আসছে আদম আলাইহিস সালাম দোষী ছিলেন নাকি নির্দোষ ছিলেন? উনি কি জানতেন? বাহ্যিকভাবে উনি কি জানতেন? জেনে শুনে কি গন্দম ফল খেয়েছেন? না, ওনার অজান্তে কৌশলে তরল পদার্থ পানির সাথে মিশ্রিত করে দেয়া হয়েছিল। এই জন্য আমাদের বিশ্বাস রাখতে হবে হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম ভুল করে গন্দম খেয়ে এই অপরাধে দুনিয়াতে আসেন নাই, কখনো এই বিশ্বাস আমরা করব না।